নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি আমরা তো কাতলা মাছ অনেক রকমভাবে খাই, আসুন দেখে নিন কাতলা মাছের একটু নতুন ধরনের আছে, একদম টোটালি নতুন। এখানে আমি ছোট ছোট করে কাতলা মাছগুলো কেটে নিয়েছি, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস দিয়ে আমি মাছগুলো ম্যারিনেট করলাম, করে রেখে দেবো কিছু, ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে রান্নাটা করব। কড়াই বসিয়ে দিলাম, রান্নাটা হবে পুরো সর্ষের তেলে। এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন মাছগুলো বেশ অনেকটাই মাছ, 1 কেজি মাছ আছে। মাছগুলো আমি ভেজে সব কড়া করে তুলে নেবো। দেখুন একদম কড়া করে ভাজবেন, মাছ যেন ভেঙে না যায়। দেখেছেন মাছ আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নিলাম, সব ভাজা হয়ে গেছে মাছ। এইভাবে সব মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। ওই তেলেই আমি রান্না করব, তাহলে যেই তেলে মাছ ভাজা হয় সেই তেলে রান্না করলে টেস্ট হয়, খুব সুন্দর হয়। আমি তেলের মধ্যে 5-6টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কালো জিরে সম্বার দিয়ে দিলাম এখানে। দেখুন এবার লঙ্কাটা একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ কিউব করে আমি কেটে রেখেছি, ওগুলো পরে কাজে লাগবে। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালার ধরে ধরে নিয়েছে, কি সুন্দর লাল হয়ে গেছে দেখুন। এবার এখানে আমি আদা বাটা আর রসুন বাটা 2 চামচ করে দিয়ে দিলাম, অনেকটা মাছ তো। আর দুখানা টমেটো দিয়ে দিলাম এখানে কোচানো, লবণ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখনও দেইনি, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আমি ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আগে বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য এখন কম লবণ দিলাম। এখানে গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো এবার এখানে আমি সব মাছ ঢেলে দেবো। আমি একদম রান্নাটা অন্যরকম, ভালো করে কষিয়ে নেবো মাছটা আমি। দেখুন কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো অল্প করে আমি। এবার আমি ঢেকে দেবো রান্নাটা। ঢাকনা আবার খুলে নিলাম, ফুটে উঠেছে। বেশিক্ষণ ঢেকে রাখবো না, তাহলে মাছটা একদম গলে যাবে। এইখানে আমি ওই যে কিউব করে পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো। তার সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, বেশ 5-6খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি নেড়ে নিয়ে একটু ঢেকে দেবো, সামান্য ঢেকে দেবো, পেঁয়াজ যেন একদম গলে না যায়। দেখুন হয়ে এসেছে। এবার আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ছিটিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। হয়ে গেছে রান্নাটা। দেখুন আমি এবার নামিয়ে নেবো, সার্ভ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।